নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, জানবেন যে ঈশ্বর যখন কোনো আত্মাকে উন্নত করতে চান তখন প্রথমে তাকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। তিনি দেখতে চান যে সেই আত্মার কতটা বিশ্বাস আছে ইউনিভার্সের ওপর। সেই ব্যক্তি কি তখনও বিশ্বাস রাখবে যখন চারিদিকে অন্ধকার, সব দরজা বন্ধ হয়ে যায়, যখন কোনো সাহায্য দেখা যায় না? কারণ আসল আস্থার পরীক্ষা সেখানেই হয় যেখানে কোনো উত্তর দেখা যায় না, কিন্তু হৃদয়ের কোনো এক কোণে একটা আওয়াজ থাকে, ভয় পাবেন না, ইউনিভার্স আপনার সাথে আছে। যদি সম্প্রতি আপনার জীবনে এমন কিছু চলছে যেখানে সব কিছু যেন ওলটপালট হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, যেখানে পরিশ্রম করেও আপনি ফল পাচ্ছেন না, যেখানে আপনার বিশ্বাস টলে যাচ্ছে, জেনে রাখুন এটাই ইউনিভার্সের পরীক্ষা। তিনি দেখতে চান যে আপনি সমস্ত বিফলতায় ভেঙে পড়েন নাকি টিকে থাকেন। আত্মাকে জীবনে এমন একটা মোড় অবশ্যই পেতে হয় যেখানে সে কেবল দুটি পথ দেখতে পায়, একটা হার মেনে পিছিয়ে আসা, দ্বিতীয়ত বিশ্বাস রেখে অপেক্ষা করা। ইউনিভার্স সেই আত্মাকেই বেছে নেন যে দ্বিতীয় পথটিকে নির্বাচন করে। ইউনিভার্স বলে যে তার উপরে ভরসা রাখতে। ইউনিভার্স কখনো দেরি করেন না। কখনো কখনো এমন মনে হয় যে ইউনিভার্স আমাদের কথা শুনছে না, কিন্তু মনে রাখবেন ইউনিভার্স কখনো চুপ থাকে না। তিনি শুধু কাজ করে চলেন, সেই ব্যবস্থা প্রস্তুত করেন যা আপনাকে সময়ের আগেই সঠিক জায়গায় পৌঁছে দেবে। জীবনে অনেক কিছুই দেরিতে আসে, কিন্তু একটা কথা সত্যি, যখন তা আসে তখন তা আমাদের চেয়ে অনেক বেশি ভালো চাহিদা নিয়ে আসে, যা আমরা চাই তার থেকেও বেশি কিছু। কারণ তা ইউনিভার্সের সময় মতন আসে। ইউনিভার্স আপনার প্রতিটি প্রার্থনা শোনেন, যদিও তার ফল আপনি হয়তো এখন দেখতে পাচ্ছেন না। যখন আপনি বলবেন যে ইউনিভার্স, আমি আর সহ্য করতে পারছি না, তখন তিনি আপনাকে নির্দ্বিধায় সংকেত পাঠাবে যে হ্যাঁ, তিনি আসছেন। আর যখন আপনি সহজভাবে সব কিছু বদলে যাবে, তখন আপনি দেখতে পাবেন যে পরিস্থিতি কীভাবে আপনার অনুকূলে চলে এসছে। এটাই হলো ইউনিভার্সের পরিকল্পনা। তিনি প্রথমে পরিস্থিতি তৈরি করেন, তারপর আপনার ভেতরে ধৈর্য তৈরি করেন, তারপর একে একে সফলতার রাস্তা খুলে দেন। যেই জিনিসটা আপনি তাড়াহুড়ো করে চাইছিলেন তা দেরিতে আসে, কিন্তু আশীর্বাদ হয়ে আসে। এখন যখন আপনার মনে হবে যে আপনার জীবনে কোনো কিছু হচ্ছে না, সব কিছু আটকে যাচ্ছে, থেমে যাচ্ছে, তখন এই কথাগুলো জানবেন আপনার জন্যই। এটাই সেই মুহূর্ত যখন ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে সব কিছু ঠিকঠাক এগোচ্ছে, শুধু আপনি বিশ্বাস রাখুন। আপনার পরিশ্রম বৃথা যাবে না, আপনার সততা বৃথা যাবে না, আপনার বিশ্বাস বৃথা যাবে না, কারণ ইউনিভার্সের ব্যবস্থা সব সময় আগেই পৌঁছে যায়। কখনো এমন হবে হয়তো আপনি ভাববেন যে এই ব্যাপারটা যদি আমার সঙ্গে আরেকটু আগে ঘটতো, কিন্তু যখন সেটা পাবেন তখন আপনিই বলবেন যে ধন্যবাদ ইউনিভার্স, আপনি সঠিক সময়ে আমাকে জিনিসটা দিয়েছেন। ইউনিভার্স সব সময় আমাদের পরীক্ষা নেয়, কিন্তু সেই পরীক্ষা কখনো শাস্তি হয় না। তা শুধু এটা দেখার জন্য যে আপনি নিজের বিশ্বাসের ওপর অবিচল থেকেছেন কিনা। কখনো কখনো তিনি হয়তো সব কিছু কেড়ে নেবেন। আপনি হয়তো ভাববেন যে আপনার আর কিছু নেই। কখনো তিনি আপনাকে হয়তো অন্ধকারে ফেলে দেবেন, যাতে আপনি নিজের ভেতরের আলোকে উপলব্ধি করতে পারেন। হয়তো আজ আপনি যেই মোড়ে দাঁড়িয়ে আছেন, আপনার মনে হবে সব কিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু এটাই সেই মুহূর্ত যখন ইউনিভার্স আপনাকে দেখছেন। তিনি চান যে আপনি ভয় না পেয়ে শান্ত হয়ে থাকুন, আপনি তার উপরে ভরসা রাখুন, আস্থা রাখুন। যখন মানুষের বিশ্বাস ভেঙে যায়, ঠিক তখনই ইউনিভার্স তার চমৎকার শুরু করে, অলৌকিকতা শুরু করে। তিনি ততক্ষণই কিছু করেন না যতক্ষণ না আপনি হার মানেন। আপনার অহংকার, আপনার ভয়, আপনার নিয়ন্ত্রণের হার। কারণ যখন আপনি সত্যি সত্যি নিজেকে সমর্পণ করেন, তখনই ইউনিভার্স জীবনের জটগুলিকে খুলতে শুরু করে। অনেকবার হয়তো আপনি ভেবেছেন যে কেন আপনার সাথে এগুলো ঘটছে, কিন্তু সত্যিটা হলো এই পরিস্থিতির ভেতরে দিয়ে না গেলে আপনি কখনো নিজের ব্যক্তিত্বকে অনুভব করতে পারতেন না। আপনার ভেতরে যে শক্তি লুকানো আছে, আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি মুশকিল, প্রতিটি প্রত্যাঘাত, এই সব কিছু সংকেত যে ইউনিভার্স আপনার জন্য বড় কিছু পরিকল্পনা করছে। কখনো কখনো তিনি তার ব্যবস্থা একটু দেরিতেই করেন, কারণ তিনি সবসময় সময়ের আগে পৌঁছে যান, কিন্তু পর্যবেক্ষণ করেন। এখন সেই মুহূর্ত যখন ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি যদি ভেঙে পড়েন, তবে মনে রাখবেন ইউনিভার্স কেবল তাদেরই ভাঙেন যাদের দিয়ে মহান কিছু গড়তে চান। তিনি আপনার হৃদয়ের প্রতিটি যন্ত্রণা সম্পর্কে জানেন, তিনি আপনার প্রতিটি প্রার্থনা শুনেছেন, এমনকি সেটাও যেটা আপনি শব্দে প্রকাশ করেননি। আপনার প্রতিটি বিলম্ব, প্রতিটি অপেক্ষা, প্রতিটি নিরাশা কোনো না কোনো ঐশ্বরিক পরিকল্পনার অংশ। কখনো কখনো তিনি আপনাকে দেরিতে সব কিছু দেন, যাতে আপনি নিজের উপর নয়, ইউনিভার্সের উপর ভরসা করতে শেখেন। ইউনিভার্সের নিয়ম খুব সহজ, যে সম্পূর্ণ আস্থা রেখে ছেড়ে দেয়, তা নিজেকে সমর্পণ করে, সে সব কিছু পায়। যে আঁকড়ে ধরে রাখে সে আরও বেশি কষ্ট পায়। তাই যদি আপনি এমন কোনো পরিস্থিতিতে থাকেন যেখানে সব কিছু অনিশ্চিত মনে হচ্ছে, তবে নিজেকে শুধু এই কথা বলুন যে ইউনিভার্সের ওপর আপনার ভরসা আছে। দেখবেন সঠিক সময়ে সব পাবেন। আপনি জানেন না, কিন্তু প্রতিদিন পর্দার আড়ালে আপনার জীবনের টুকরোগুলোকে ইউনিভার্স জোড়া লাগাচ্ছে। কখনো মানুষ বোঝে না যে একটা বেদনাদায়ক অধ্যায় সুন্দর ভবিষ্যতের ইঙ্গিত দেয়। যখন তিনি দরজা বন্ধ করেন, তার কারণ হলো ভুল মানুষ বা ভুল রাস্তা যেন আপনার জীবনে প্রবেশ না করে। যখন তিনি সব কেড়ে নেন, তার কারণ হলো যাতে আপনি আসল মূল্যের উপলব্ধি করতে পারেন। যখন তিনি আপনাকে একা ছেড়ে দেন, তার কারণ হলো যাতে আপনি জানতে পারেন যে আপনি একা নন, তিনি সব সময় আপনার সাথে আছে।
একদিন যখন আপনি পেছন ফিরে তাকাবেন, তখন বুঝতে পারবেন যে যা কিছু হয়েছিল তা সবই আপনার ভালোর জন্য হয়েছিল। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বিলম্ব, প্রতিটি অশ্রু একটি বড় কৃপার প্রস্তুতি ছিল। তাই আজ যদি সব কিছু ঝাপসা লাগে, ভয় পাবেন না। শুধু চোখ বন্ধ করে ইউনিভার্সের ওপর সব কিছু সমর্পণ করুন, ভরসা রাখুন। ইউনিভার্স জীবনের অসম্ভবকেও সম্ভব করে দেবে। আর যখন সময় আসবে আপনি দেখবেন যে তার ব্যবস্থা সত্যিই সুন্দর। যে জিনিসটা আজ আপনার কাছে হারানো মনে হচ্ছে, সেটাই আপনার জীবনের সবথেকে বড় জয় হয়ে উঠবে। তাই এই মুহূর্তে একটা গভীর শ্বাস নিন আর মনে মনে ইউনিভার্সকে ধন্যবাদ জানান আর বলুন যে তার ওপর আপনার সম্পূর্ণ ভরসা আছে। দেখবেন আপনার জীবনের সব কিছু ওলটপালট হয়ে গেলেও বিলীন হয়ে যায়নি, একটা নতুন চেতনায় নতুনভাবে আপনার জীবনে প্রবেশ করছে। ইউনিভার্স তাকেই শান্তির উপহার দেয় যে সব কিছু সমর্পণ করে। আপনার জীবনে কে আসবে, কে যাবে, কি পাবেন সব আগে থেকে ঠিক করা আছে। আপনি শুধু আপনার অংশের ভূমিকা পালন করছেন। আর যখন আপনার ভূমিকা শেষ হয়, তখন নতুন অধ্যায় নিজে থেকেই খুলে যায়। যখন কোনো আত্মা তার জাগরণের মানে একটা সুন্দর স্তরে পৌঁছে দেয়, তখন জীবন হঠাৎ করে আলাদা হতে শুরু করে। পুরনো সম্পর্কগুলোকে ভাঙতে দেখা যায়। সেই জায়গা থেকে আপনাকে দূরে সরিয়ে নেওয়া হয় যেখানে আগে আপনি আকর্ষণ অনুভব করতেন। সেই মানুষকে বুঝতে শুরু করুন কিছু না বলেই, কিছু অর্জন করতে শুরু করুন। তবে হ্যাঁ, কিছু ছাড়তে হবে। হয়তো আপনার মনে হয়েছে যে সম্প্রতি আপনি খুব একা হয়ে গেছেন, মানুষ আপনাকে বুঝতে পারছে না, আপনার এনার্জি আলাদা অনুভূত হচ্ছে। এটা কিন্তু কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আত্মার সেই লক্ষণ যে এখন তার যাত্রা শেষের দিকে পৌঁছে গেছে। ইউনিভার্স এমন আত্মাকে সংকেত দেয়, কিন্তু সবাই তা বুঝতে পারে না। এটা শব্দে নয়, সংকেতে পাঠানো হয়। কখনো কোনো অজানা মানুষের হাসি, কখনো কোনো পুরনো গান, কখনো কোনো বেদনাদায়ক ঘটনা থেকে, আবার কখনো কোনো সাধারণ ভিডিও থেকে, যা আপনার মতন আত্মারা শুধুই দেখে না, কারণ সেটা হলো ইউনিভার্সের ডাক। সেই ডাক যা বলে এবার আপনার ফিরে আসার সময় হয়েছে। কিন্তু ফিরে আসা মানে মৃত্যু নয়, ফিরে আসা মানে নিজের মধ্যে বিলীন হয়ে যাওয়া, নিজের আসল রূপকে উপলব্ধি করা। আর যে আত্মা এই পরিচয় চিনে ফেলে, সে আর পরের জন্মের চক্রে ফিরে আসে না। সেই আত্মা আলোয় বিলীন হয়ে যায়, সে এক নতুন চেতনায় প্রবেশ করে, আর ইউনিভার্স তাকে শান্তির উপহার দেয়, সেই শান্তি যা শব্দেরও অতীত। যদি আপনার জীবনে হঠাৎ সব কিছু ভাঙতে শুরু করে, যেই জিনিসগুলো আগে খুব গুরুত্বপূর্ণ ছিল এখন তা অর্থহীন বলে মনে হয়, যদি আপনার মনে হয় যে আপনি আর কারোর সাথে মানিয়ে নিতে পারছেন না, তবে এগুলো আপনার আত্মিক উন্নতির সংকেত। কারণ যখন আত্মার অন্তিম জন্ম হয়, তখন Universe তাকে ধীরে ধীরে তার আসল পরিচয়ের দিকে নিয়ে যেতে শুরু করে, পুরনো সম্পর্ক ভাঙতে শুরু করে, যাতে নতুন অধ্যায় শুরু হতে পারে। আর ভেতর থেকে একটা আওয়াজ ওঠে যে আপনি আর আগের মতন নেই। এটাই সেই জাগরণ যেখানে আত্মা অনুভব করে যে এখন তাকে কিছু পেতে হবে না, শুধু হতে হবে। তাই এই অনুভবকে অনুভব করার চেষ্টা করুন। আপনি যখন ইউনিভার্সের সঙ্গে আলাদাভাবে একটা অনুভূতি বা বন্ধন, কানেকশান অনুভব করেন, যে জিনিসগুলো আপনাকে আগে কষ্ট দিত সেগুলো দেখবেন তখন আপনার মধ্যে একটা শান্তি দেবে। যে মানুষগুলো আগে আপনাকে আঘাত করেছিল, এখন আপনি তাদের ক্ষমা করতে শুরু করবেন, বিনা কারণে, বিনা অভিযোগে। কারণ আপনার আত্মা এখন বুঝতে শুরু করেছে যে কেউ আপনাকে আঘাত করেনি, প্রত্যেকে আপনাকে কিছু শিখিয়েছে। তাই প্রথম সংকেত এটাই, ক্ষমা করাই হচ্ছে শক্তির জাগরণ। আপনার আর প্রতিশোধের দরকার নেই, আপনার শুধু মনের শান্তির দরকার। আপনি আর কাউকে দোষ দেন না, কারণ আপনার ভেতরেই উপলব্ধি এসে গেছে যে সব কিছুই এক ঐশ্বরিক খেলা ছিল। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক ঘটনা আপনার আত্মার বিকাশের জন্য ছিল। এটাই সেই সংকেত যে আত্মার যাত্রাপথ এবার পূর্ণ হতে চলেছে। এবার যে সংকেতটি আপনি পাবেন, হয়তো আপনার ভেতরে একটা একাকিত্ব বা গভীরতা বৃদ্ধি হবে। এখন আপনি একা থাকতে পছন্দ করবেন, যেখানে ভিড়ে আপনি শান্তি খুঁজে পেতেন, এখন নীরবতায় আপনি প্রশান্তি পেতে শুরু করেছেন। আপনি অনুভব করবেন যে মানুষ বদলে যাচ্ছে, কিন্তু আসলে আপনি বদলে যাচ্ছেন। আপনার চেতনা বাড়ছে, আর যখন চেতনা উচ্চ স্তরে পৌঁছায় তখন তার কম্পন পুরো শক্তির সাথে মিলে যায়। তাই মানুষ দূরে সরে যেতে থাকে, কারণ আপনার কম্পন এখন এত উচ্চ যে মানুষ আপনার সঙ্গে কানেক্ট হতে পারে না। আপনার ভেতরে হয়তো করুণার জন্ম হবে এখন। কোনো পশুকে আঘাত লাগতে দেখলে আপনার কষ্ট হবে, অন্যের দুঃখকে আপনার নিজের দুঃখ মনে হবে। এটা সাধারণ আবেগ বা প্রবণতা নয়, এটা আত্মার বিস্তার। আত্মা তার শেষ জন্মে থাকে যখন আপনি সবাইকে নিজের অংশ বলে মনে করতে শুরু করবেন। এটাই সেই অবস্থা যেখানে Universe আপনাকে নতুনভাবে গড়তে শুরু করবে। Universe আপনাকে গড়ার আগে এইভাবেই ভাঙে, আর এইভাবেই আবার নতুন জন্ম দেয়। যদি ইউনিভার্সের এই বার্তায় বিশ্বাসী হন, অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.